Boy attitude, hello beautiful, hello. Abhimanyu Singha, how nice looking. Thank you. Abhimanyu Singha, lovely, lovely smile. তাই? আচ্ছা। রাজু বাগ, বৌদি তুমি কালী আর আমি মহাদেব হলে কি করবে? তুহিন প্রামাণিক, কেমন আছো? ভালো আছি। Sunny pretty face, boy attitude, curious and yeah bro are so cute. Thank you. Like করে দাও।
Tanmoy Roy, hi hi Tanmoy. Nihal, kiss me please. Krishpur, Gaurav, hello hello Gaurav. আচ্ছা, বয় অ্যাটিটিউড, লাইক ডান। আচ্ছা, তাড়াতাড়ি লাইক করে দাও, যে যে এখনো লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দাও। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, আজকে আড্ডা দিতে এসেছো, তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দাও। Hello hello hi NG gaming. আর আরে এত কি এত লেট? কোথায় লেট করলাম? আমি এর আগেও এসেছিলাম লাইভে, কিন্তু নেটওয়ার্কের সমস্যার জন্য বারবার কেটে যাচ্ছিল, চলে গেছিলাম, তাই একটু রাত হয়ে গেল। আচ্ছা, Sonu blog six, bye. Okay bye. কেন চলে যাবে কেন? রাজীব বিশ্বাস, বৌদি তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো কি বলবে বলো, শোনার জন্যই তো আসলাম আমি। তন্ময় রয়, কোথায় থাকো? আরে বৌদি বলো না। নিহাল, আচ্ছা থোড়া বাতাও। আরে তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না? আচ্ছা Gaurav, where are you from? From Radhanagar. Rajib Biswas, বৌদি ও বৌদি, হ্যাঁ বলো বলো রাজীব, শুনছি আমি। Nihal, good night. Good night কেন বলছো? এই তো সবে আসলাম। আচ্ছা নিহাল কিসমি। রাজীব বিশ্বাস, বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রাধানগর রাজীব। তন্ময় রয়, দিদি চল চল দিদি চলবে। আচ্ছা সমীরণ রয়, বৌদি তুমি, আচ্ছা আশিক এস, আচ্ছা তোমার কি আমাকে দেখে তোমাদের বউ বলে মনে হচ্ছে, বৌদি বলে মনে হচ্ছে?
আচ্ছা, মিশো হাসমা, হাই সুস্মিতা, হ্যালো। Narayan, হ্যালো হ্যালো। আচ্ছা, বললাম তো আমার বাড়ি রাধানগর। ডার্লিং, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রাধানগর। রাত 2টো বাজে, গুড নাইট না বলে কি বলবে? আচ্ছা, 2টো বাজে আমি বুঝতে পারছি, কিন্তু আমি এখনই, আমি এর আগেও একবার লাইভে জয়েন্ট করেছিলাম, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর জন্য আমি বারবার কেটে যাচ্ছি, তার জন্য চলে গেছিলাম। আচ্ছা, রাজীব বিশ্বাস বন্ধু, তুমি আমার সাথে ঘুরতে যাবে? হ্যাঁ, চলে এসো আমার এখানে। কোথায় নিয়ে যাবে ঘুরতে? আশিক এসকে, হ্যাঁ। কি রামকৃষ্ণ মহাপাত্র, হাই ডার্লিং বৌদি। আচ্ছা, তোমাদের কি আমাকে দেখে বৌদি মনে হচ্ছে? কপালে সিঁদুর আছে, হাতে শাখা আছে? গৌতম কুমার দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রাধানগর গৌতম। সমীরণ রয় বৌদি তুমি, আচ্ছা, তন্ময় রয়, তুমি কি আনম্যারিড? হ্যাঁ তন্ময়, আমি আনম্যারিড। আচ্ছা, ইসলাম, হিন্দি বাত করো। Ramakrishna Mahapatra, how are you? I am fine. Ramakrishna, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? না, kiss me you lips. Ajay Yadav, hi hi Ajay. আচ্ছা, আবার কি you are married? No. Sujit Kumar, hi hi Sujit. Tanmoy Roy unmarried নাকি? Yes. Sujit Kumar, hello hello Sujit. আচ্ছা, রাজীব বিশ্বাস, বৌদি তোমায় দীঘা ঘুরতে নিয়ে যাব। আচ্ছা রাজীব, তোমার কি আমাকে দেখে মনে হচ্ছে বৌদি বৌদি?
Happy life, hi hi happy life. Ashik SK, I miss you বৌদি। হে বাবা, তোমরা বৌদি বৌদি করছো কেন? তোমাদের কি আমাকে দেখে বৌদি মনে হচ্ছে? আচ্ছা, happy like life like done. ঠিক আছে, যে যে লাইক করনি এক লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও আর স্ক্রিনে টাচ করে দাও। আচ্ছা, লক্ষ্মী, হাই হাই। আচ্ছা, রামকৃষ্ণ মহাপাত্র, কোন রাধানগর? রামকৃষ্ণ, তুমি কোন রাধানগর চেনো? তন্ময় রয়, তোমার পড়াশুনো? তন্ময়, আমি গ্রাজুয়েশন করেছিলাম, করার পরে আছি। ঠিক আছে, রানিং আছি এখন। Sanjeev Talukdar, hello hello Sanjeev. Samir Roy, baby কিছু কি বেবি কিছু দেখো, কি দেখাবো গো? Nihal, kiss me please. Kiss me please. Ashik SK, I miss you বৌদি। সেই বৌদি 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 করো না, ভালো লাগছে না আমার। আচ্ছা, তুলসী রানী, বৌদি তুমি কেমন আছো? একদম ভালো ছিলাম, কিন্তু এই বারবার বৌদি বৌদি করছো, ভালো লাগছে না। Nihal, kiss me lips. Nihal, Nihal. Rajib Biswas. Krishnendu Haldar, তোমার তো খুব সেক্সি লাগছে। Thank you. আচ্ছা, কোন ডিস্ট্রিক্ট? দক্ষিণ 24 পরগনা। বৌদি দুটো কি দেখা যাচ্ছে? কি দেখতে পাচ্ছ তুমি? আচ্ছা, কি হিমন্ত Hemanta Pal, I love you, love you too. Arup Saha, hello men, hello hello Arup. Sirani, আচ্ছা দুনিয়া বলো। তন্ময় রয়, বাড়িতে কে কে আছে দিদি? তন্ময়, আমার বাড়িতে বাবা মা আমি। আশিক, চোখ চোখ তোমার চোখ না আমার চোখ আশিক, বলো সেটা।
I love you baby, love you, love you too. Nihal, love you too. MR Indian, hi hi Nihal, kiss me please. Arup Shah, good night. কেন অরূপ গুড নাইট বলছো কেন? আচ্ছা কৃষ্ণেন্দু হালদার, চলো বেবি পালিয়ে যাই। কোথায় যাবে পালিয়ে? আচ্ছা আমাকে নিয়ে কোথায় পালিয়ে যাবে? Ramakrishna Mahapatra, your live time. আমার লাইভ টাইম হচ্ছে 10টা থেকে 11টা। আমি 10টার পরেই লাইভে এসেছিলাম। আবারও বলছি, খুব নেটওয়ার্কের ইস্যুর জন্যে এত রাতে আসতে বাধ্য হলাম। তোমার তো আসছে কি যাদব গৌতম তুম অ্যাকাউন্ট, সরি, তোমার তো সবসে পেহলে যাদব গৌতম তুম অ্যাকাউন্ট, সরি। তুমি তুলসী রানী, তুমি কি কমেন্ট করছো আমি বুঝতে পারছি না, একটু তোমার স্পেলিংটা ঠিকঠাক করে লেখো, আমি সত্যি বুঝতে পারছি না। তন্ময় রয়, ফাট দিদি ব্লক করো, ফ্ল্যাট করছে দিদি ব্লক করো। আচ্ছা আমার সাথে তুমি কি যাবে বেবি পালিয়ে? আচ্ছা রামকৃষ্ণ মহাপাত্র, তোমার হিরোকে? আমার কোনো হিরো নেই। আশিক এসকে, I love you জান, লাভ you two. আচ্ছা আবারও বলছি, লাইক করে দাও, ডাবল স্ক্রিন টাচ করে দাও, এবং যে যে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। কি কামাখ্যা কি খাবার শোনা? সরি তুলসী রানী, আমি এরকম ধরনের কোনো কিছু শুনিনি, এর আগেই প্রথম তোমার কাছ থেকে শুনছি। তন্ময় রয়, কোনো বয়ফ্রেন্ড? কোনো বয়ফ্রেন্ড? নো, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। তারপরে your Instagram ID. আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে sona.com, না সরি সোনা না, sonai.com, ঠিক আছে? রামকৃষ্ণ মহাপাত্র, আমার ইনস্টাগ্রাম আইডি sonai.com। তোমার কি ভিলেন, তোমার কি ভিলেন তো আছে? তোমার কি ভিলেন আছে মানে আমি বুঝতে পারলাম না।
হেমন্ত পাল, তো তোমাকে সুন্দর লাগছে, thank you Hemanta. Tanmoy Roy, শুতে যাও। হ্যাঁ, শুতে যাব। খুশি রানী, তুমি আমার একটা কিস করবা, আমার সোনা, আমার সোনা কিস করবা। তন্ময়, তন্ময়, তুমি কি আমাকে চেনো? কৃষ্ণেন্দু হালদার, অভি তোমার হোয়াটসঅ্যাপে একটু জায়গা হবে? আমি হোয়াটসঅ্যাপ ইউজ করি না কৃষ্ণেন্দু। আচ্ছা, যদি বলি চিনি? হতে পারে চিনে থাকতে পারো। বেবি, তোমার বয়স কত? গেস। আচ্ছা রনিত, হাই রনিত। ভুলভাল কথা তুমি শুনছো কেন? দেখো, তুমি যেমন পজিটিভ, তেমন তোমার মতো অনেকেই আছে যারা নেগেটিভ, তাই না? সবকিছু তো থাকবেই। কেমন আছো? ভালো আছি রনিত, তুমি কেমন আছো বলো? তন্ময় রয়, কিছু আর্নিং এর জন্য।
রনিত, আমি আগেও একবার এসেছিলাম 9টার দিকে, কিন্তু তখন সমস্যার জন্যে চলে গেছিলাম। তন্ময় রয়, অনেকেই ভুলভাল কথা বলছে, ভিডিও করে কি আনন্দ পাও? আশিককে ব্লক করে দাও। আশিককে ব্লক করে দিতে। ঠিক আছে তন্ময়, আমি আশিককে ব্লক করে দিলাম। কালকে অনেকগুলো ভিডিও দেখেছি তোমার। হ্যাঁ, তুমি বললে আমি শুনলাম।
তন্ময় রয়, তোমার কমেন্ট করেছি তো দেখোনি? হ্যাঁ, দেখেছিলাম। সোহান বিশ্বাস, দিদি তুমি কোথায় চলে গেলে তখন হঠাৎ? সোহান, তখন খুব নেটওয়ার্কের সমস্যা ছিল, সেই জন্য আমি চলে গেছিলাম। তন্ময় রয়, কোথায় স্ক্রলিং করেছ? করলাম তো তন্ময়। বৌদি তোমার মাঠের ঘাস পরিষ্কার।